দেশি দেশি একটু দেখাও তোমার নিচে কি আছে। দেশি দেশি, ওই যে বেবি চলে এসেছে। এটার কালারটা দেখো একটু সুপার লাগছে, কিন্তু সুন্দর খাওয়া স্টার্ট করে দিয়েছে। আজকে কিন্তু ওরা ওদের খোপে ঘুমায়। ওদের নতুন দুটো পায়রা ওই ওই কর্নারে সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে। নমস্কার বন্ধুরা, একটি সুন্দর দিনে নতুন একটা ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগত আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে সাতটা, অলমোস্ট আটটা বাজতে চললো, এখনও কিন্তু রোদ ওঠেনি। এই সবে আমার ঘর পরিষ্কার করা হলো, এর জন্য আমি ঘর থেকে ভিডিও স্টার্ট করলাম। বন্ধুরা এখন আমার পায়রাগুলো কিন্তু বারান্দাও আছে, ঘরের ভেতরেও আছে, সেটা বড় কথা না। বড় কথা এখন আমি তোমাদের দেখাবো আমাদের দুষ্টু শুন্টুকে, প্লাস আমাদের শুন্টুর বেবি হয়েছে, সে বেবিগুলো তোমাদের দেখাবো। আগে তোমরা দেখে নাও। গাইস এইখানে কিন্তু দুজনই দাঁড়িয়ে রয়েছে, আমাদের দুষ্টু শুন্টু দুজনই, আর এই হচ্ছে ওর বেবিগুলো। কি করছে তোমরা তাই দেখো। কালো প্যাকেটটা কিসের প্যাকেট? কালো প্যাকেটটা আমি সরিয়ে নিই, সরিয়ে দিয়েছি। এই জল যদি গায়ে পড়ে না পুরো পুরো স্নান করে যাবে। এদিকে চলে আসো। এইটার কালারটা দেখো একটু সুপার লাগছে না, পুরো অসাম। এই যে ছোট একটা চলে এসছে, টোটাল পাঁচটা রয়েছে, ছটা ছিল একটা মারা গেছে। এই দেখো এইটার কালার দেখো, এটাকে সুপার লাগছে পুরো দেখতে। এই যাও নিচে চলে যাও, দেখো সবকটাই আমার পাড়ার কাছে আছে। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এ কই তোর বোন কই গেল? ওইদিকে না কুকুর ডাকছে, আর তার জন্য চেঁচাচ্ছে প্রচুর। যা ঘরের ভেতরে যা, ঘরের ভেতরে যা, ঘরে যা, ঘরে যাও, ঘরে যাও। তো কেমন লাগলো বলো আমাদের শুন্টুর বেবিগুলো বন্ধুরা? পুরো অসাম অসাম। আর ওই সাদা কালারেরটা মানে কেমন যেন একটু মেটে মেটে ছেয়ে ছেয়ে কালার, ওই কালারেরটা পুরো অসাম হয়েছে বন্ধুরা। বন্ধুরা তোমাদের আমি আরও জিনিস দেখাবো, আমাদের হ্যামস্টারগুলোকে দেখাবো। আমাদের হ্যামস্টারগুলোকে সকালে আমি খেতে দিয়েছিলাম, এই দেখো সকালে খেতে দিয়েছিলাম, এগুলো মটর শাক না কি বলে। হ্যামস্টারগুলো কিন্তু সুন্দর খাওয়া স্টার্ট করে দিয়েছে। আজকে কিন্তু ওরা ওদের খোপে ঘুমায়নি, আজকে ওরা ওই মিডিলে ঘুমিয়েছিল। একটা ওই যে যেখানে বসে রয়েছে সেখানে আরেকটা খাবার নিয়ে দেখো খোপের সামনে চলে গেছে। দুটোকেই কিন্তু পুরো অসাম লাগছে। অনেকদিন পরেই তোমাদের হ্যামস্টার দেখালাম বন্ধুরা, আস্তে আস্তে আমি তোমাদের হ্যামস্টার দেখাবো। তাহলে কি হবে বলো তো, হ্যামস্টারগুলো অতটা ভয় পাবে না। আর হ্যামস্টারগুলোর খোপের ভেতরে যদি হাত দেওয়া হয়, ক্যামেরা দেওয়া হয়, ওরা পুরো পাগল হয়ে যায়, লাফালাফি শুরু করে দেয় বন্ধুরা। আমি তো পুরো লুকিয়ে লুকিয়ে ক্যামেরা দিয়ে এসেছি। ওরা কি করে বলো তো, রাতের বেলায় না ওরা দাঁড়িয়ে থাকে সাইডে, দেখি কাচের বাইরে ওদের একটা ইঁদুর দাঁড়িয়ে থাকে, ইঁদুর দাঁড়িয়ে কাছে কুটু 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 করে, মানে সারা রাত ওরা আওয়াজ করে। ইঁদুরটা মনে হয় ওদের বন্ধু হয়ে গেছে। তো বন্ধুরা এখন আমাদের কি করতে হবে, টোটালি সবকটা পায়রাকে খেতে দিতে হবে, কিন্তু তার আগে একটু চেক করতে হবে সবাই ঠিকঠাক আছে নাকি সেটা একটু দেখতে হবে। অবশ্য বন্ধুরা দু একটা পায়রার প্রচুর ঠান্ডা লেগেছে। এখানে রয়েছে আমাদের চটিয়াল মেল ফিমেল দুটোই। তারপরে দেখতে পাচ্ছি আমাদের সাল্লু ভাইকে। সাল্লু ভাই সমস্যা হয়েছে নাকি কোনো? সাল্লু ভাই লোম উঠছে, সাল্লু ভাই মল্টিনে যাচ্ছে। তারপরে দেখতে পাচ্ছি কালা সবুজকে, তারপরে দাঁড়িয়ে আছে আমাদের ওয়াগি। এখানে দেখতে পাচ্ছি ম্যাড্রাসকে, এখানে আছে আমাদের দেশি, ওই আরও একটা দেশি, ওই আমাদের হচ্ছে মিঙ্কি। মিঙ্কির সমস্যা হয়েছে, মিঙ্কির গাইস গলাতে আওয়াজ হচ্ছে, কিন্তু নাক দিয়ে কিছু বেরোচ্ছে না, চোখ দিয়েও কিছু বেরোচ্ছে না। ওই দেখো আমাদের চটিয়াল নাপ্তার কাছে গিয়ে ডাকাডাকি শুরু করে দিয়েছে। আর নিচে দিয়ে কে কে আছে তোমরা তাই দেখো, নিচে দিয়ে আছে আমাদের সুইট গিরিবাজ, আমাদের মোটা রয়েছে, এদিকে আমাদের কালো পায়রাটা রয়েছে, এই আমাদের ব্রাউন মুখির বেবিটা। ব্রাউন মুখির বেবিটাকে কিন্তু সুপার লাগছে। একটু গলা কাঁপাও প্লিজ, একটু গলা কাঁপাও।
ও কাঁপাবে না এখন গবলা। আর এইখানে দেখতে পারছি আমাদের ফ্যাসার জোড়াটা আছে, এই পাড়াটারও কেমন হালকা হালকা ঠান্ডা লেগেছে বন্ধুরা, দেখেছো? এই পাড়াটা পুরো টোটালি চুপচাপ আছে। সবাইকে না মেরি কুইনের জল খাওয়াতে হবে। আর এই যে আমাদের ফ্যাসা এখানে রয়েছে, ফ্যাসারও সমস্যা, ফ্যাসার তো আগে থেকেই সমস্যা বন্ধুরা, তো চাপ নেই কোনো। যদি একটু ভালোভাবে রোদ বেরিয়ে যেত আমি সবকটাকে ছেড়ে দিতাম, এখনও কিন্তু রোদ বেরো হয়নি। তো এবার চলো আমরা ভেতর থেকে ঘুরে আসি। চু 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 যাও বাইরে চলে যাও, যাও বাইরেতে একটু ঘুরে টুরে আসো। তো ঘরের ভেতরে কে কে রয়েছে তোমরা তাই দেখো, আমাদের হাউস রয়েছে, এদিকে আমাদের চিকু রয়েছে। চিকু একটু ফাইট হবে নাকি? চিকু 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 চিকু, ওই দেখো গাইস চিকু দাগ বানিয়ে দিয়েছে, ওই দেখো ধরে কিভাবে চিকু তোমরা তাই দেখো, সুপার সুপার পুরো দাগ বানিয়ে দিয়েছে। তারপরে দেখতে পারছি আমাদের হাউসকে, আমাদের হাউসও কিন্তু আমাকে কামড় দেয়, আমাদের হাউসও পেয়ার করে না, ও আমাকে শুধু কামড় দেয়। ওই দেখো দেখো কত জোরে জোরে কামড় দেয়। তুই তুই সাবধানে দাঁড়া, তুই আবার পড়ে গেলে সমস্যা। এখানে রয়েছে দাঁড়িয়ে আমাদের মালা। আমাদের বালা কোথায়? বালা কি বাইরে ছিল নাকি গাইস? বালা কোথায়? বালাকে ওই যে বালা, বালা ওইখানে রয়েছে, আমাদের মুটির কাছে ডাকাডাকি করছে, দেখেছো? আমাদের মালা এখানে দাঁড়িয়ে রয়েছে, বালা বাইরেতে ঘুরে বেড়াচ্ছে। তো বর্তমানে চিনার খোপে কি এসছে? বাচ্চা টাচ্চা এসছে নাকি চিনা? ও চিনা একটু দেখাও প্লিজ, একটু দেখাও, হালকা করে একটু দেখে আমি চলে যাবো। আপাতত আমি কিছুই দেখতে পারছি না, কিন্তু ডিমে না ক্র্যাক ধরেছে বন্ধুরা, খুব তাড়াতাড়ি কিন্তু বেবি চলে আসবে। আর এইখানে বেবিটার খবর কি? এই বেবিটা আমি ঠিকঠাকভাবে দেখতে পারছি না। এ- এখানে একটা বেবি আছে, আরেকটা বেবি তো মরে গেছে, তোমরা শর্ট ভিডিও হয়তো দেখেই নিয়েছো। এই দেখো আ- আমাদের পিঙ্কি ঠিক আছে বন্ধুরা, কিন্তু তাও আমি বেবি চেঞ্জ করে দেবো। মিঙ্কির শরীর খারাপ, মিঙ্কি তো আসে, আমি ভাবছি কালিন্দির কাছেই দিয়ে দেবো। কালিন্দি কিন্তু সুন্দরভাবে ডিমটা দিচ্ছে গাইজ। গাইজ এখন দেওয়া যাবে না, বেবিটা আর একটু বড় হয়ে যাক, মানে pigeon মিল্ক ওর, ওর মা বাবাকে খাইয়ে দিক, তারপর টোটালি আমি চেঞ্জ করে দেবো, ঠিক আছে? তোমার নিচে আমি একটা বেবি দিয়ে দেবো কালিন্দি, তুমি চাপ নিও না। তো চলো এবার আমরা দেশির কাছ থেকে ঘুরে আসি। আমাদের দেশির কাছে কোনো সারপ্রাইজ আসলো নাকি সেটা আমাদের দেখতে হবে। এ দেশি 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 একটু দেখাও তোমার নিচে কি আছে। দেশি দেশি, ওই যে বেবি চলে এসছে। আমি জানতাম গাইজ দেশির নিচে সারপ্রাইজ চলে আসবে। এই ডিমটা ফেলে দিতে হবে, এই ডিমটা বাইরে বের করি। আর আর একটু খোসা কই ও দেশি, আর একটু খোসা কই, ওই যে ওই সাইডে রয়েছে, দাঁড়াও আমি বের করে দিই। এই যে এই যে টোটালি একটা বাচ্চা চলে এসছে। একটা ডিমের খবর কি? দাঁড়া দাঁড়া দাঁড়া, অত ঠোকাঠুকি কেন? আরেকটা ডিমের খবর কি আমার একটু বাইরে থেকে দেখতে হবে। ফাটল ধরেছে, এই ডিমটাও ক্র্যাক ধরেছে গাইজ। আশা করি এই ডিমটা থেকেও খুব তাড়াতাড়ি বাচ্চা চলে আসবে। ডিমটা আমি আবার জায়গায় রেখে দিই, আর আমি আর আমি ডিস্টার্ব করবো না। একবার বেবি দেখে ফেলেছি, আর আর টোটালি ডিস্টার্ব করা যাবে না। এই খোপের ভেতরে দেখতে পাচ্ছি খ্যাট রয়েছে আমাদের চটিয়ালের খোপে, খুব তাড়াতাড়ি ডিম চলে আসবে। আর এইখানে কে রয়েছে? বর্তমানে মেলটা রয়েছে। তোমাদের নিচে কি আছে একটু দেখাও, একটু চেক করাও প্লিজ। ও ও তো উঠেই চলে যাবে গাইজ। গাইজ আপাতত ডিমই রয়েছে, সমস্যা নেই কোনো, আমাদের অপেক্ষা করতে হবে। এই খোপে আবার ডিম ফিম না চলে আসে আমাদের কালা সবুজের খোপে, ঠিক নেই গাইজ, কালা সবুজ তো খোপের ভেতরেই থাকে। এইটা আমাদের সুলতানের খোপ, সুলতানের খোপে পুরো পালক দিয়ে ভরে ফেলেছে। সুলতান সুলতানের জোড়া মনে আবার ডিম দিয়ে দেবে। এই ডিমটা আমার বাইরে ফেলতে হবে, এই ডিমটা খেলে প্রচুর সমস্যা, এই ডিমটা খেলে পুরো সমস্যা হয়ে যাবে। তো আমি বাইরে ফেলে দিয়েছি। আর এইখানে কে বসে আছে তোমরা তাই দেখো, আমাদের পিকু বসে আছে। পিকুর বেবি সুন্দর আছে গাইজ, সমস্যা নেই কোনো। দেখো এই সাইডটা হালকা করে একটু দেখা যাচ্ছে।
এত তাড়াতাড়ি বড় হয়ে যাবে আমি ভাবতে পারিনি। তাহলে গাইজ আমাদের আজকে দেশির বেবি চলে এসেছে। দেশির বেবি দুটোকে পুরো পারফেক্টভাবে বড় করতে হবে। অবশ্য আমি বিক্রি করে দেবো দেশির বেবি। তো বন্ধুরা এদের খেতে দেওয়ার আগে না আমি একটু যাবো আমাদের লোটনের কাছে। আমাদের লোটন দুটো কী করছে, প্লাস ওদের ওদের খাঁচার সামনের ওই পর্দাটা আমার সরাতে হবে, যেহেতু বাইরে হালকা করে একটু রোদ বেরিয়েছে, ওদের খাঁচার ভেতরে একটু রোদ ঢুকে যাবে। তো চলো আমরা বাইরে থেকে ঘুরে আসি, খাবারের পাত্রটা নিয়ে যাই। ফেলে দিল, ভেতরে ঠিক আছে, পরিষ্কার আছে। চলো বাইরে চলো। এইবার টোটালি যাবো আমাদের লোটনের কাছে। আপাতত এটা এখানে থাকুক। এই দেখো এর ভেতরে আমি কি গুছিয়েছি, দাঁড়াও আমি দেখাচ্ছি। জল রয়েছে, পরে তোমাদের দেখিয়ে দেবো। ডিমের খোসা এক গাদা গাইজ। তো এখন বর্তমানে লোটনের পর্দাটা আমি সরিয়ে দেবো। সুখ সুখ, কি করছো কি করছো? জলের বাটিটা বের করে দেবো। জলের বাটিটা থাকলে সমস্যা। এই এই জলটা যেহেতু কালকে দিয়েছি বন্ধুরা, যদি এখন খেয়ে নেয় ঠান্ডা ফান্ডা লাগতে পারে। জলটা পুরো প্রচুর ঠান্ডা হয়ে আছে। জলের পাত্রটা আমি বের করে দিই, কমপ্লিট। কি খবর তোমাদের? পায়ের লোম দেখতে পারছি সামনে দিয়ে হালকা হালকা নোংরা হয়েছে, বাট সমস্যা নেই। আমাদের দুটো লোটনই কিন্তু বেশ ভালোই আছে। ও লোটনা ও লোটনা, কি খবর তোমাদের? আমি ওইখানে নিয়ে যাবো, কিন্তু এখন নেবো না, তোমরা আপাতত এখানেই থাকো। তো আমি এইটুকু আটকে দিলাম, বেশি পরিমাণে আটকালাম না, ওরা বেরোতে পারবে না, ওরা বেরোনোর জন্য চেষ্টাও করছে না বন্ধুরা, সমস্যা নেই কোনো। তো এখন বর্তমানে সবাইকে খেতে দিতে হবে। আগে আমি খাবারটা নিয়ে আসি। এখনো কিন্তু বাইরে গেছে প্রচুর ঠান্ডা, এখন আমি পায়রা ছাড়তেই পারবো না, টোটালি সবাইকে ঘরের ভেতরেই খেতে দেবো। তো বেশি লেট না করে চলো এইবার আমরা সবাইকে গেছে খেতে দিয়ে দিই। সরো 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 গাইস, টোটালি সবার খাবার চলে এসেছে, কিন্তু জলটা এখনো আনিনি। খাবার খেয়ে নেবে, তারপরে সবাই জল খাবে। আর খাবারও আমি অতটা পরিমাণে আনিনি, যেহেতু একটু পরে সবাই বাইরে যাবে বন্ধুরা। একবারে বাইরে গিয়ে আমি পারফেক্ট ভাবে খেতে দিয়ে দেবো। এখান থেকে অল্প কটা মতন দিতে হবে, যেহেতু ঘরের ভেতরে বেবি রয়েছে তো, কিন্তু পটি করে দিয়েছে। খাবারের পাত্র প্রচুর নোংরা, ওই কর্নারে আমি ফেলে রেখেছি। খাবারের পাত্রগুলোকে নিচে নিয়ে গিয়ে ভালোভাবে রাগার রাগারকে ধুতে হবে। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি সবাই সুন্দরভাবে খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে। ওই কর্নারে পরিষ্কার জায়গা, ওই কর্নারে চলে যাও দেখি সবাই। আর এইবার না খাবার আনার পর আমি খাবার ওয়াশ করব। এত ধুলো খাবারে বন্ধুরা, কি বলবো তোমাদের। শুধুমাত্র এই সপ্তাহটাই পুরো আমার সর্বনাশ হয়ে গেল এই কারণে কাজ চলছে তো নিচে। আমার এখন তাড়াতাড়ি ভিডিও করে আমার নিচে যেতে হবে, মিস্ত্রির কাছে যেতে হবে। নিচে গৌতম রয়েছে, গৌতম আপাতত হেল্প করছে, আমি ভিডিও ফিডিও করে আমিও নিচে যাবো বন্ধুরা। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি সবাই বেশ ভালোভাবে খাচ্ছে, সবার খাওয়ার স্পিড রয়েছে সুন্দর। এই নাও, এই নাও, এই নাও। পটি কেন করো খাবারের ভেতরে, ভালো লাগে না এই জন্য। খাবার যেখানে দিই সেইখানে টোটালি পটি করে দেয় এরা। এদের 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 এরা ভালোভাবে থাকতে পারবে না। নাও এখানে খাবার নাও, এখানেও পরিষ্কার জায়গা রয়েছে, সুন্দর জায়গা। আর এই খাবারের ভেতরে এখনো আমার গম মিক্স দেওয়া হলো না বন্ধুরা। গম হচ্ছে যতটা দরকার সেতটাও দেয়া নেই বন্ধুরা। আবার গমের ভেতরে খোসা আছে, ওই দেখো ওই কর্নারে কি অবস্থা করলো পটি করে, কি বলবো এদের তোমরা তাই বলো। আমার না যতই কষ্ট হোক আমার কিছু কিছু পায়রা বিক্রি করতে হবে, কিছু কিছু বাড়ির অনেক পুরনো পায়রাও আমার বিক্রি করতে হবে বন্ধুরা। তার পেছনে কারণ আছে, তার পেছনে কারণ হচ্ছে একটাই বন্ধুরা, এই পায়রাগুলোকে রাখলে হবে না, এই পায়রাগুলোর বাচ্চা আমি পারফেক্টভাবে ওড়াতে পারবো না। তিন চার ঘন্টা বা চার ঘন্টা পাঁচ ঘন্টা এসব উড়বেই না, শুধুমাত্র চেলে মারবো নিচে নেমে চলে আসবে। শুধুমাত্র সুলতানের বাচ্চাগুলো সুন্দর ওড়ে, আর কোনোটার বাচ্চা কিন্তু অতটা পারফেক্ট ওড়ে না বন্ধুরা। মানে পারফেক্ট জোড়া দেওয়া নেই। আমার কি করতে হবে, পুরো বিক্রি করে টোরে দিয়ে আবার নতুন তুলতে হবে। তোমরা একটু অবশ্যই আমাকে সাজেশন দিও যে আমি কি করব। আমার প্রচুর পায়রা বিক্রি করতে হবে, কিন্তু আমি বিক্রি করতে পারছি না গাইজ, আমার ইচ্ছা করছে না বিক্রি করতে, এটাই হচ্ছে মেন সমস্যা। এরা হচ্ছে শয়তান, এরা সবকটা শয়তান, মহা শয়তান। অন্য কারোর বাড়ি গেলে না পুরো মারবে, বিক্রি করে দিয়ে আসবে হাটে নিয়ে গিয়ে, ঠিক আছে? অবশ্য আমিও হাটে নিয়ে গিয়ে বিক্রি করি, সেটা বড় কথা না। এইখানে নাও, এখানে খাবার নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি এইখানে খাবার নাও। আর তোমরা তো বলো দাদা পায়রা কেন, পায়রা কেন, পায়রা কেন? বাড়ির পায়রা ভাই যতদিন না কমাতে পারছি পারফেক্ট ভাবে আমি কিভাবে পায়রা কিনবো? নতুন পায়রা যদি আমি আনি, নতুন পায়রা যদি এদের সাথে থেকে কোনো সমস্যা হয়ে যায় তাহলে কি হবে? আরো ঘরের ভেতরে আমার চুন দিতে হবে বন্ধুরা। অনেকদিন আগে আমি চুন দিয়েছিলাম, তারপরে তো আর চুনই দেওয়া হয়নি। ঘরের ভেতরে পারফেক্ট ভাবে চুন দিতে হবে, তাহলে জীবাণু ব্যাকটেরিয়া একটু কম হবে। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি সবাই ঠিকঠাক আছে, কিন্তু বাড়িতে অনেক পায়রার শরীর খারাপ আছে। আমি এখন বর্তমানে মেরি কুইনই খাওয়াচ্ছি, কিন্তু আমার মনে হয় আমাদের লালমুখীটাকে মক্স খাওয়াতে হবে, তাহলে সুন্দরভাবে ঠিক হয়ে উঠবে বন্ধুরা। দেখি আমি একটু পরে গিয়ে মক্স নিয়ে আসবো। তো বর্তমানে দেখতে পাচ্ছি সবাই বাইরে রয়েছে, লালমুখী কিন্তু গাইস দুটোই বাইরে রয়েছে। আমার এখনই সুযোগ, একটু ঘরের ভেতরে গিয়ে আমি চেক করে আসবো বেবিটা, বেবিটা কেমন আছে সেটা আমার দেখতে হবে। তো খাবার কিন্তু আমি অনেক জায়গায় দিয়ে দিয়েছি, খাবার যতটা এনেছিলাম টোটালি সবকটাই দিয়ে দিয়েছি, কিন্তু এরা যা বুনো পুরো ছড়িয়ে ছিটিয়ে পড়েছে, এই পটির ভেতরে খাবার চলে গেছে। দেখি আমি একটু চেক করে আসি, দাঁড়াও এক সেকেন্ড। হ্যাঁ বেবিটা ভালো আছে, বেবিটা ভালো আছে, বেবিটা এতটা মতন হয়েছে গাইস, সমস্যা নেই কোনো। দেখি আমাকে বেরোতে দাও, বেরোতে দাও, বেরোতে দাও, বেরোতে দাও। তো এদের জন্য এইবার শুধুমাত্র জল টানতে হবে, জল দিলেই এদের টোটালি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায়। একদম কমপ্লিট না বন্ধুরা, মানে টিফিন হয়ে যায়, ঠিক আছে। ওই দেখো এখানে এখনো প্রচুর খাবার রয়েছে, সে খাবারগুলোই খাচ্ছে। আর এখানে পুরো পরিষ্কার জায়গা ছিল, যখনই খেতে দিলাম তারপরেই টোটালি পটি করে দিল। কি বলবো এদের তোমরা তাই বলো। আমাদের নতুন দুটো পায়রা ওই ওই কর্নারে সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে। নতুন পায়রা দুটোকে কিন্তু সুপার লাগছে বন্ধুরা। নতুন পায়রা দুটো যে কবে থেকে একসাথে থাকা স্টার্ট করবে, আমার কেমন যেন মনে হচ্ছে গাইজ নতুন পায়রা দুটো জোড়া না, আমার মনে হচ্ছে নতুন পায়রা দুটো ফিমেল, এরকম আমার মনে হচ্ছে গাইজ। এটা আমার কনফার্ম করতে হবে, কারণ দুটো আমি এখনো ডাক শুনতে পারলাম না। এত বড় পায়রা ডাকবে তো গাইজ।
কি বললো আমি বুঝতে পারলাম না, কিন্তু দেখে তো মনে হচ্ছে পুরো একই জোড়ার পায়রা। দেখো পুরো কালার টালার সবই সেম। দেখি সায়নের কাছে খোঁজ নিতে হবে, সায়ন কোনো ঝোল করেছে নাকি সেটা আমার দেখতে হবে। তো দেখতে পারছি ঘরের ভেতরে আমাদের কালিন্দি চলে গেছে, এই আবার বাইরে চলে আসলো। কালিন্দি কালিন্দি কালিন্দি, ওটা গ্রিড দেবো নাকি? না না, জল খাইনি, শুধু শুধু এখন গ্রিড দেবো না। আমাদের চুচু ডাকাডাকি স্টার্ট করেছে, চুচুকে সুপার লাগছে। চুচু যাকে পায় তার পেছনেই ডাকাডাকি শুরু করে দেয়, চাপ নেই কোনো। গাইজ মিঙ্কি পিঙ্কি কিন্তু দুজনই বাইরে রয়েছে। চলো আমি তোমাদের বেবি দেখাতে পারবো, শুধু শুধু আমি বসে রয়েছি কেন, তোমাদের আমি বেবি দেখিয়ে দিই। ওই দেখো, দেখেছো বেবিটা সুন্দর আছে, সমস্যা নেই কোনো, আপাতত সমস্যা নেই বন্ধুরা, পরবর্তীতে সমস্যা হতেও পারে, এই জন্য আমার বেবি চেঞ্জ করে দিতে হবে কিছুদিনের ভেতরে। তো দেখতে পাচ্ছি আমাদের সুলতানের জোড়া ঘরের ভেতরে চলে এসছে, চুচু ডাকাডাকি করছে ওর পেছনে, দেখেছো? বললাম না চুচু সবার পেছনে ডাকাডাকি করে। সুলতান যা ঘরে যা, তোর জোড়ার পেছনে ডাকাডাকি করছে। ওই যে আমাদের সুলতানও ঘরে চলে গেছে। আমাদের সুলতান সুলতানের জোড়া পুরো অসাম বন্ধুরা, সবাইকে বিক্রি করে দিল, আমি এদের দুজনকে বিক্রি করবো না। তো গাইজ বর্তমানে দেখতে পারছি এখানে হালকা পাতলা করে এখনো খাবার রয়েছে, এই চাপ নিও না, তোমাদের আমি একটু পরে আবার খেতে দেবো, কিন্তু পরিষ্কার করে খাওয়ার দরকার আছে। Good good very good very good very good. এই যে এই মুখিটার আমাদের শরীর খারাপ, লেজে আবার পটি লেগেছে, দেখেছো ওর মুখে আওয়াজ হচ্ছে, ওই দেখো দেখো তো আওয়াজ শোনো, আওয়াজ শোনো, ওই দেখো দেখো আওয়াজ হচ্ছে। এখানে লোমগুলো কেমন কেমন এগড়ো ফেগড়ো হয়ে গেছে। আমাদের লাল মুখিটা পুরো সুস্থ ছিল, এরকম সমস্যা হয়ে গেল গাইজ। দেখতেও একটু বুনো বুনো লাগছে, বুঝেছো? লাল মুখিটার জন্য টেনশন হচ্ছে। কত সুন্দর ছিল, ভালো ছিল। এই আমাদের মুটি মল্টিনে যাচ্ছে গাইজ, আমাদের মুটির মাথা মাথার এদিক দিয়ে নোটিস করো, পুরো লোম উঠে যাচ্ছে, কেমন এবড়ো খেবড়ো হয়ে গেছে। আমাদের মুটি মল্টিনে যাচ্ছে, ও সমস্যা নেই কোনো, এখনো তো পারফেক্ট ভাবে জোড়ায় নেয়নি, সবে এরা লাইন মারছে, সবে এরা প্রেম করছে, ঠিক আছে, এই জন্য কোনো চাপ নেই, ডিম পাড়টা এখনো লেট হবে। হ্যাঁ মোটামুটির কাছে চলে যাও। ওই দেখো আমাদের লোটন কি করছে, লোটন একটু ওড়ার চেষ্টা করছে। লোটন ওই খাঁচায় থাকতে থাকতে বোর হয়ে গেছে, বাট গাইজ ওই খাঁচার ভেতরে যতক্ষণ থাকবে লোটন পুরো ভালো থাকবে। এদের মধ্যে এখন আনাই যাবে না, এদের কিন্তু অনেকের এখন টুকটাক সমস্যা আছে বন্ধুরা, এর জন্য আমার ঘরে তাড়াতাড়ি চুন মারতে হবে, আর যে কটা সমস্যা আছে সে কটাকে বাইরে পুরো আলাদা করে ট্রিটমেন্ট করতে হবে ভালোভাবে বন্ধুরা। এরা এখন দেখছি ঘোরাফেরা স্টার্ট করে দিয়েছে। এ তোমরা তোমরা চাপ নিও না, আমি জল নিয়ে আসি এখন। এদের জন্য জল আনতে হবে বন্ধুরা, সবাইকে জলটা দিতে হবে, যেহেতু খাবার তো খেয়ে ফেলেছে, যদি জল না খায় না আবার বমি টমি হতে পারে। তো আগে আমি চলো জলটা নিয়ে আসি। পায়রাদের জল চলে এসছে, চলো সবাইকে জল দিয়ে দিই। প্রচুর ওয়েট কিন্তু আমার আঙুলের উপরে রয়েছে, তাড়াতাড়ি চলো না পড়ে যাবে, আমি পড়ে যাচ্ছি। তো চলে এসছি, কই যারা যারা জল খাওয়ার দরকার চলে আসো, কেউ তো এক্সাইটেড না জল খাওয়ার জন্য গাইজ। আগে কি করতে হবে, এরকম বাঁকা করতে হবে, তারপরে টপ করে উল্টে দিতে হবে।
কমপ্লিট হয়ে গেছে। আয় হায় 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 আয় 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 আয়। বেশি পরিমাণে বের করা যাবে না, এতটুকু যথেষ্ট। অনেকটাই জল বেরিয়েছে, যার যার জল খাওয়ার প্রয়োজন শেষে চলে আসবে। জলটা এখনও কিন্তু গরম রয়েছে বন্ধুরা, আমি সবে গরম করে নিয়ে আসলাম, হালকা পরিমাণে গরম করেছি। এই চটিয়াল নিচে চলে আয়, জল খেতে হবে, তাড়াতাড়ি নিচে চলে আয়। আমাদের লোটন দুটোকেও জল দিতে হবে, লোটন দুটো মনে হয় খাওয়া দাওয়া করছে। ওই দেখো খাচ্ছে, একটা লোটন খাচ্ছে আর একটা পেছন দিয়ে কুটুর কুটুর করে বেড়াচ্ছে। ওদের আমি একটু পরে জল দেবো, সমস্যা নেই কোনো, ওরা একটু খাওয়া দাওয়া করে নিক। খেয়েছো খেয়েছো সবাই? ওই যে ওই যে আমাদের মিঙ্কি খাচ্ছে, মিঙ্কি জল খেলেই ভালো। হ্যাঁ খেয়েছে আমাদের মিঙ্কি জল। মিঙ্কির যে কি সমস্যা হলো বন্ধুরা, আমার ভালো লাগছে না মিঙ্কির জন্য। ঘরে বেবি রয়েছে আর এখনই এরকম সমস্যা হয়ে গেল। তো দেখতে পাচ্ছি সবাই পুরো লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে। এখানে আমাদের চিকুও রয়েছে, চিকু শয়তান, ও চিকু শয়তান, শীতে ভালো লাগছে না না? ওই দেখো শয়তান চলে গেল। আমাদের বালা এখানে রয়েছে, বালার একটু মুখের অবস্থা তোমরা দেখো, দেখেছো বালার মুখস্থ মুখের অবস্থা দেখো তোমরা, পুরো মল্টিনে গিয়ে পুরো বাজে অবস্থা বন্ধুরা। তো দেখতে পাচ্ছি যাদের যাদের ডিম বাচ্চা আছে তারা তারা টোটালি ঘরে চলে গেছে, বেশ ভালো কথা। আর আমাদের চুচু তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাকাডাকি করেই যাচ্ছে, তাছাড়া আমাদের চুচুর আর কোনো কাজ নেই। ওই যে আমাদের মিঙ্কি কি বেবির কাছে যাবে নাকি এখন? না না না, পিঙ্কি অলরেডি চলে গেছে বেবির কাছে, মিঙ্কি এখন ওই ওইখানে গিয়ে দাঁড়িয়ে থাকবে। ঠিক আছে, সমস্যা নেই, আমি মেডিসিন খাইয়ে দেবো, আমার যতটা সম্ভব আমি চেষ্টা করবো ওকে ঠিক করার। এই এই পাড়াটাকেও একটু মেডিসিন খাওয়াতে হবে, এই পাড়াটাও দেখেছো চুপচাপ। আগের শীতে তো আমাদের কোনোই সমস্যা হয়নি বন্ধুরা, কিন্তু এইবার মনে হচ্ছে বেশ ভালোই সমস্যা হবে। তো বন্ধুরা পায়রাদের তো বেশ ভালোই খাওয়া দাওয়া কমপ্লিট, একটু ভালোভাবে রোদ উঠে যাক, তারপরে টোটালি সবাইকে আমি বাইরে ছেড়ে দেবো। তো এখন আমার কি করতে হবে, ভ্লগটা শেষ করতে হবে, নিচে যেতে হবে, কাজ করতে হবে, প্রচুর কাজ, আমার পুরো মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।